আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালেমের পেট। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালেমের পেট। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরে। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালেমের পেট। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? এসবাব ইস্তাই কেস, এসবাব ইস্তাই কেস। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কে শোনে খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা। তুমি কি শোনে খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা। যুগে যুগে তারা ছিল উম্মার ক্রেতা, তবে কেন আজ মনে শোকাতর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরকান ওই ঘুরে, সিরিয়া কাশ্মীরে আরকান ওই ঘুরে, ডাকছে তোমার ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পাই। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? এসবাব ইস্তাই কে, এসবাব ইস্তাই কে। সে যুবক জেগে ওঠো, এ যুবক জেগে ওঠো।
তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কব দেখিনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনি, ভারত ফিলিস্তিনি ওই গুরু আকারে কাঁদছে তোমার বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেই দেবে এই পণ। ভাই গো যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। এসাবাব ইস্তাই কেস, এসাবাব ইস্তাই কেস। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তাদের বেঁধে দেওয়া কাটা তার গুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। তাদের বেঁধে দেওয়া কাটা তার গুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম বলে তাকে ভাই বলে চেনো, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। আর কতকাল বলো থাকবো এ পদতলে, কাটাবো দুঃখেরই কাল। কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? এসাবাব ইস্তাই কেস, এসাবাব ইস্তাই কেস। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা।
খাবেন না, আমি তো বলি যে তকবির না, এই খানাটা হচ্ছে কি জাহান্নামের খানা, জাহান্নামের খানা, জান্নাতের খানা, এইটা হচ্ছে জান্নাতের খানা। আপনাকে অনুরোধ করছি তো, তাহলে আপনাকে একসঙ্গে দেবো, একবার তকবির দেবো, দিয়ে খাবে, একবার দাও দুবার দেবো, আপনার ধৈর্য রাখেন না, আপনার খেয়ে নিচ্ছে। এ কি কারবার, ঘোড়া ছাড়া কারবার? এটা ইসলাম আর ধর্ম, এই জায়গা কি জান্নাতের জায়গা? এই জান্নাতের জায়গা বলছে যদি এখানে যদি ইন্তেকাল হয় তখন জাহান্নামে যাবে। আপনার অনুরোধ করছে এই খানাটা আবার দোয়াদারি করে একবার চলে যাবে, আপনি আরেকবার নেন না, দেবো। আপনার জন্য তো দেখেছি, আপনার মেহদান, আপনার দেওয়া দান, আপনার সহযোগিতা, তাহলে একটু ধৈর্য ধরেন না। নারায় তকবীর, নারায় তকবীর। সিলসিলা ফুরফুরা শরীফ, ফুরফুরা ভাই সাহেব আসছে, দোয়া করে মনে করে মহব্বত করে বসুন। হ্যাঁ, খানা তো একবার তো দুবার তো আমি করি আপনার পিছনে। আজকে নতুন দীর্ঘ 26 বছর আরো আল্লাহ এগিয়ে দিন, আপনি দোয়া করে করলে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, আর মহিষা এখন হয়ে গেছে দল করছে, গজল করছে, খানা মানে খানা সব কোনো কথা নেই। অনুরোধ করছি, এই তদবির খাওয়া মানে আল্লাহ অখুশি না খুশি? হ্যাঁ, আপনি আমার থেকে অবতক করছেন, এই দরকার তো সবাই আমরা ওটা করতেই পারে দেখে এক সাউথ চলে গেলে ভারতবর্ষ বলে সোহান কোথায় আপনি জামালের সংগঠন। হ্যাঁ, কি মনে করেন আপনি? তাহলে আপনার লেটের চলতে ধরে না, আরে প্রশাসন বলে আপনার ন্যায় কথা বলেন না। এই মুসলমান ইমানের উপর দাঁড়িয়ে থাকে, আর মুসলমান ইমানের উপর দাঁড়িয়ে নেই বলে আজ মায়ের খাচ্ছে, নির্যাতন হচ্ছে, আর মোল্লা তাদের উপর বিরোধী করে ইসলামের যারা ইসলামকে সংগঠন করছে, এই মোল্লারা তাদের উপর কাতার করে দিচ্ছে। মসজিদ এদিকে দিচ্ছে কি আছে, মসজিদ তার মানুষ আছে, সকল নামাজ পড়ে ভেঙে যাচ্ছে। এই মুসলমানের বাচ্চা 22 টাকায় নামাজ হচ্ছে 4 টাকা। হ্যাঁ,
খুলে কি আছে বলো তো?
হ্যাঁ, ক্ষমতা আছে, তার একবার দাও, দাদা হুজুরের দরবারে লক্ষ লক্ষ মানুষ ওইরকম করে না, ওইরকম তাড়াতাড়ি করে, লক্ষ লক্ষ কোটি মানুষ যে যাচ্ছে একবার তদবির দিলে সবাই ওই একবার কি।
এটা আসছে
আর আমরা যত দিচ্ছি নিতে যাওয়ার আগে কোন আপনি কথা বলছেন না, আপনি বলেন কেন? হ্যাঁ, এতদিন আপনি আসছেন, সমাজে পাল্টে না নোংরামো করছেন, এই যত আলাম সমাজের মধ্যে, আর আমরা যত এমন হয়ে গেছি জানি কেন? এটা দয়ালের বলছি, জান্নাতের বলি।
চুপ করুন, চুপ করুন।